নমস্কার, আমি হর্ষিত মজুমদার, সহ কৃষি অধিকর্তা, মন্তেশ্বর ব্লক। আমার সঙ্গে রয়েছে তিনজন এটিএম। তা আজকে আমরা জামনা গ্রাম পঞ্চায়েতের বরণডালা মাঠে এসেছি। অনেক দূরে মাঠ এবং উপর থেকে আকাশ ভেঙে পড়েছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আমরা যে আজকে আপনার যে প্রদর্শনী প্রথম দিন আজকে আমরা ধান লাগাচ্ছি, এটা হচ্ছে মডিফাইড ডবল ট্রান্সপ্লান্টিং পদ্ধতি।
একদম।
সেটা হচ্ছে গিয়ে যে আমরা একটা সারি থেকে আর একটা সারি, এটা হচ্ছে 2 ফুট দূরে দূরে লাগিয়েছি এবং একটা গুচি থেকে আর একটা গুচি হচ্ছে 7 ইঞ্চি, আর প্রতি গুচিতে 7-8টা করে কাঠি লাগিয়েছি। এই চারাটার বয়স হচ্ছে আজকে 18 দিন। আমরা এইখানে করবো কি, 10 দিন রোয়ার 10 দিন পরে আমাদের একটা কোনো এটার যন্ত্র আছে, সেই কৃষি যন্ত্রটা দিয়ে এই দুটো গুচির মাঝখানে আমরা চালিয়ে দেবো। তাহলে কি হবে, উপরের মাটি নিচে আর নিচের মাটি উপরে যাবে, ফলে আগাছাগুলো মাটিতে ডুবে গেল। এটা কি হবে, জৈব সার হবে। এই মাটির মধ্যে পুঁতে যাওয়ার জন্য জৈব সার হলো। তারপরে যেটা হবে যে এই যে আগাছা, এই কাদামাটি করার জন্য আগের যে আগাছাগুলো মাটিতে রয়েছে তার জন্য হচ্ছে ওইগুলো পচতে গেলে একটা গ্যাস হয়, সেই গ্যাসটাও কেটে যাবে এবং জৈব সারও যোগ হবে। তারপরে আবার একটা কোনো ওইটার মারবো, তারপর করবো কি, প্রত্যেকটা গুছিয়ে এরকম করে তুলবো। তোলার পর এইরকম শিকড়টাকে এরকম মাটি ছাড়া করব। তখন এইটাকে প্রত্যেকটা গুচি দুটো করে ভাগ করে এই গুচিটা এইখানে এইটা দেবো, আর এই 2 ফুট দূরে দূরে এইখানে 1 ফুটের দূরত্বে লাগাবো। তাহলে একটা সারি থেকে একটা সারির দূরত্ব হবে 1 ফুট। 20 দিন পরে, এখন আছে 2 ফুট, সেটা হয়ে যাবে 1 ফুট। এতে কি হবে, এই শিকড়টা তুলে 20 দিন পর তুললে হবে কি, এই পুরোনো শিকড়টা নষ্ট হয়ে যাবে এবং নতুন শিকড় হবে। যখন ধানটা ফুলবে বা পাকবে তখন ওই নতুন শিকড়ের জন্য গাছের গোড়াটা শক্ত থাকবে, হালকা হাওয়া বা বৃষ্টি দিলে কিন্তু ওই চারাটা পড়বে না। এবার আমাদের এই সুগন্ধি ধানের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, ধানটা যখন ফোলে তখন হয় কি, ধানটা শুয়ে পড়ে যায়, গোড়াটা পচে যায়, যার জন্য ফলনটা মার খায়। আমরা এই পদ্ধতিটা করলে কি হবে, ধান গাছটা দাঁড়িয়ে থাকবে এবং আমরা ফলনটা বেশি পাবো। আর এটা হচ্ছে একটা পরিবার বান্ধব পদ্ধতি, এখানে রোগ পোকা কম হবে, রাসায়নিক সার কীটনাশক ওষুধ কম দিতে হবে, তাহলে পরিবেশের যে একটা সমস্যা হ্যাজার্ড, সেটা কিন্তু সৃষ্টি হবে না। এর চাষে কিন্তু কৃষকের প্রকৃত লাভ হবে। আজকে আমরা এত গভীর মাঠে এসেছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ভিজে যাচ্ছি, তাও কৃষকের স্বার্থে এবং এই চাষিদের বলবো এই প্রযুক্তিটা নিয়ে আপনারা সুগন্ধি ধানটা চাষ করুন, আপনার ফলন বাড়ান, খরচ কমান এবং প্রকৃত আয়টা বাড়ান। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। নমস্কার।